প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের সাথে আমি শেয়ার করে নেব বায়ু উত্তপ্ত হওয়ার যে তিনটি পদ্ধতি রয়েছে তার ডায়াগ্রাম। বায়ু উত্তপ্ত হওয়ার প্রথম পদ্ধতি হলো বিকিরণ পদ্ধতি। এক্ষেত্রে প্রথমে আমরা একটি ভূপৃষ্ঠের মতন লাইন টানব। সেই ভূপৃষ্ঠ প্রথমে গরম হয় সূর্যের তাপে, তারপর সেই ভূপৃষ্ঠ থেকে বিকিরিত তাপ ধাপে ধাপে নিচের বায়ুস্তরে ছড়িয়ে পড়ে, সেটাকেই সরু সরু তীর দিয়ে আমরা দেখাবো। এরপর ভূপৃষ্ঠটাকে ভূপৃষ্ঠ হিসেবে লিখব, আর যেগুলো তীর তীর ওপর দিকে দিলাম তার উপরে লিখব ভূপৃষ্ঠ থেকে ধাপে ধাপে, মানে ধাপে নয়, তাপের বিকিরণ। ব্যাস, এইটুকু যদি লিখে দিই তাহলে বিকিরণ পদ্ধতি হয়ে গেল। কত সহজ ডায়াগ্রাম। এরপর চলে আসি পরিবহন পদ্ধতি। পরিবহন পদ্ধতিতে কি হয়? নিচের বায়ুস্তর থেকে ওপরের বায়ুস্তর, তারপরে তার উপরের বায়ুস্তর, তারপরে তার উপরের বায়ুস্তর, এইভাবে ধাপে ধাপে তাপ এগোয়, তো তাপের সঞ্চার ঘটে। এক্ষেত্রে আমরা চিহ্নগুলো সেই জন্য কতগুলো বায়ুমণ্ডলের স্তর এঁকে তীর চিহ্ন তীর চিহ্ন দিয়ে দেখাবো যে কি করে নিচের স্তর থেকে তাপ ধাপে ধাপে ওপরের স্তরে ছড়িয়ে পড়ে। এক্ষেত্রেও ভূপৃষ্ঠ যেখানটায় সেখানটায় ভূপৃষ্ঠ লিখব, আর তারপরে আমরা লিখব যে বায়ুর মধ্যে ধাপে ধাপে তাপের সঞ্চার। এই ধাপে ধাপে তাপের সঞ্চারকেই বলা হয় পরিবহন পদ্ধতি। এরপরে আমরা চলে আসি বায়ু উত্তপ্ত হওয়ার তৃতীয় পদ্ধতি, অর্থাৎ পরিচলন পদ্ধতি। এই পদ্ধতিতে কি হয়? কোনো স্থান সূর্যের তাপে যখন গরম হয় সেই স্থানের বায়ু হালকা হয়ে ওপর দিকে উঠে যায়, আর সেই শূন্যস্থান পূরণ করার জন্য চারপাশের শীতল বায়ু নিচে ওই স্থানে নেমে আসে এবং সেটিও আবার গরম হয়ে ওপরের দিকে উঠে যায়। এইভাবে উষ্ণ বায়ুর ঊর্ধ্বগমন এবং শীতল বায়ুর নিম্নগমনের মাধ্যমে এটি যে প্রক্রিয়া সম্পন্ন হয় তাকে বলে পরিচলন পদ্ধতি। এখানে দেখো কত সহজে ডায়াগ্রাম আঁকলাম, তীরগুলো ওপর দিকে করলাম, সেখানে লিখলাম উষ্ণ বায়ুর ঊর্ধ্বগমন, আর যেখানে তীর নিচের দিকে করলাম তাকে বলে শীতল বায়ুর নিম্নগমন। এই চক্রাকার যে পদ্ধতিটি সম্পন্ন হলো তাকেই বলা হয় পরিচলন পদ্ধতি। ব্যাস, এইটুকু যদি আমরা করে ফেলতে পারি, সহজে আঁকতে পারি, তাহলে আমাদের আঁকা কমপ্লিট।